একলা বসে বসে কি ভাবছো বস?
আর সেরকম কিছু না রে, শুধু এটাই ভাবছি যে আর কতকাল এই দুর্গার মরচে ধরা ত্রিশূলের খোঁচা খেয়ে নিজের প্রেস্টিজটা এরম পাংচার করতে হবে। তাই মনটাকে ফ্রেশ করতে মর্তের সুন্দরী রমণীদের রিলসের নৃত্য দেখছি, বুঝলি তো?
এটা কিন্তু খাঁটি সত্যি কথা বলেছ বস। একদিন আরসিবিও আইপিএল ট্রফি জিতে যাবে, কিন্তু আমরা কি দেবতাদের কাছে কোনোদিনও জিততে পারবো না? পারবো না আমরা দেবতাদের কাছে জিততে।
প্রতিবার দেবতাদের কাছে হেরে মুখ কালো করে আমাদের ফিরতে হয়, কিন্তু এবার আমাদের পালা, আমরা দেবতাদের হারাবই।
এই তোরা থামবি? খেলার মাঠে পারফরমেন্স ম্যাটার করে রে পাগলা, এসব মুখের বুলি নয়। তারকাসুর কোথায় দেখছি না তো?
ও ভিখারি সুর।
আরে গর্ধব, আমি তারকাসুরের কথা বলছি, এই ভিখারি সুরটা আবার কে?
আরে বস, শুম্ভ তারকাসুরের কথাই বলছে। আসলে তারকাসুর ফেসবুক লাইভে সারা দিন স্টার ভিক্ষা চায় তো, তাই শুম্ভ ওর নতুন নাম দিয়েছে ভিখারি সুর।
এই বেটা তারকাসুর ফেসবুক লাইভে স্টার ভিক্ষা চেয়েছে, আমাদের মান সম্মানের ছিটে ফোটাও আর রাখলো না রে।
মম, ও মম, তুমি কি ভিতরে আছো?
আমি ভিতরেই আছি, চলে আয়।
গণেশ দরজা ঠেলে ভেতরে ঢুকে বলল,
মম, মহিষাসুর মেইল পাঠিয়েছে।
তা কি লিখেছে মহিষাসুর?
এবার সে মহালয়াতে বধ হতে আসতে পারবে না, প্রতিবারের ট্র্যাডিশন চেঞ্জ করতে হবে। এই একই নিয়ম সে মানবে না। কৈলাসের মাটিতে ওরা আবার একটা ক্রিকেট ম্যাচ খেলতে চাইছে। যদি ওই ক্রিকেট ম্যাচে অসুরদের টিম হেরে যায় তাহলে তুমি যেটা চাইছো সেটাই হবে, আর যদি অসুরদের টিম জিতে যায় তাহলে মহিষাসুর তোমাকে বধ করবে।
এত বড় সাহস, আমাকে বধ করবে? তুই মহিষাসুরকে লিখে দে, হোক ক্রিকেট ম্যাচ।
কৈলাসে ব্রহ্মা, বিষ্ণু, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, যমরাজ, এমনকি নারদকে একসঙ্গে দেখে মহাদেব জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার হে দেবতাগণ, আজ এত সকালে কৈলাসে?
আরে দেবী তো আমাদের আসতে বলেছেন, বললেন আজ এখানে উপস্থিত থাকাটা নাকি ভীষণ জরুরি।
সরি দেবতাগণ ফর কামিং লেট, আমার জন্য একটু ওয়েট করতে হলো আপনাদের। তবে যে জন্য আপনাদের সকলকে এখানে ডাকা সেটা হলো, প্রতিবারের মতন মহিষাসুর এবারেও মহালয়ার আগে আমার হাতে বধ হবে না বলে ড্রামা শুরু করেছে। তাই আবার একটা নতুন ক্রিকেট ম্যাচ খেলতে চাইছে আমাদের সাথে, আর লিখেছে যে টিমের ক্যাপ্টেন হারবে তাকে মহালয়ার দিন বধ করা হবে।
আবার ক্রিকেট ম্যাচ। এই বুড়ো হাড়ে অসুরদের একশো চল্লিশের গতির বল খেলতে গিয়ে যদি আমার হাড় ভেঙে যায়, তাহলে এই বয়সে রিকভারি করা বড্ড মুশকিল হয়ে যাবে। সকল দেবতাদের সঙ্গে আলাপ আলোচনার পর জোর কদমে চলতে লাগলো দুই দলের ক্রিকেট প্র্যাকটিস। ওদিকে নারদ ব্যালেন্স করে এক দলের খবর অন্য দলের কাছে ট্রান্সফার করতে লাগলো। আজই সেই দিন, যেই দিনে এই কৈলাসের মাটিতে কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে ক্রিকেটের মহাসংগ্রাম। এই মহাসংগ্রাম দেখতে জড়ো হয়েছে দুই দলের সমর্থকেরা।
আমি দেখতে পাচ্ছি দেবতা দলের ক্যাপ্টেন দেবী দুর্গা আর অসুর দলের ক্যাপ্টেন মহিষাসুর ক্রিজের দিকে এগিয়ে যাচ্ছে টসের জন্য। টসের কয়েন আকাশে উঠলো আর টস জিতে নিয়েছে অসুর দলের ক্যাপ্টেন মহিষাসুর, এবং টস জিতে তারা প্রথমে ব্যাটিং করবে। তার দলে রয়েছে মহিষাসুর, তারকাসুর, শুম্ভ, নিশুম্ভ, মধু, কৈটভ, চণ্ড, মুন্ড, তারকাসুর, জরাসুর, বৃত্তাসুর ও অন্ধক। ওদিকে দেবতাদের টিমে রয়েছে স্বয়ং দেবী দুর্গা, মহাদেব, কার্তিক, গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী, যমরাজ, ইন্দ্রদেব ও অগ্নিদেব। আম্পায়ারের ভূমিকায় দেখতে পাচ্ছি চিত্রগুপ্তকে, আর কমেন্ট্রি দায়িত্বে আমি নারদ। অসুর দলের ওপেনিং ব্যাটসম্যান তারকাসুর ও শুম্ভ। আর দেবতাদের দলের হয়ে প্রথম ওভার করতে বল হাতে নিয়ে দুরন্ত গতিতে ছুটে আসছেন দেবী দুর্গা। ছুটে আসছেন, ছুটে আসছেন, আর দুরন্ত গতিতে বল তারকাসুরের দিকে ধেলো, আর বলের গতি বুঝতে না পেরে তারকাসুর প্রথম বলেই ক্লিন বোল্ড। দেবী দুর্গার প্রথম বলেই প্রথম উইকেট। এর পরেই ব্যাট হাতে নেমে আসছেন অসুর দলের ক্যাপ্টেন মহিষাসুর। আবারও বল হাতে দুরন্ত গতিতে ছুটে আসছেন দেবী দুর্গা। একশো পঞ্চাশের গতিতে একটা পিন পয়েন্টে ইয়র্কার মহিষাসুরের পা লক্ষ্য করে, আর সাথে সাথে মা দুর্গার তরফ থেকে এলবিডব্লিউ অ্যাপিল। কিন্তু আম্পায়ার চিত্রগুপ্ত মাথা নেড়ে জানিয়ে দিল
বল পিচিং আউটসাইড লেগ, তাই এটা not out.
প্রথম ওভারের শেষে অসুর দলের সংগ্রহ আট রান, এক উইকেট। দ্বিতীয় ওভার করতে ছুটে আসছেন মহাদেব, আর প্রথম বলেই শুম্ভের একটা দারুণ শট, বল সোজা লং অন বাউন্ডারির উপর দিয়ে চলে গেল, ছয় রান। শুম্ভ অপরাজিত সাত রানে। দ্বিতীয় বল, মহাদেব দুরন্ত গতিতে ছুটে আসছেন শুম্ভের দিকে। একটা দ্রুত গতির বাউন্সার, আর শুম্ভ ব্যাট চালিয়ে দিতেই বল ব্যাটের কোনায় লেগে উঠে গেল আকাশে, ফিল্ডার নিচে, আর থার্ড ম্যান থেকে ছুটে এসে গণেশের একটা দারুণ ডাইভিং ক্যাচ, আর দ্বিতীয় উইকেটের পতন। শুম্ভ মাত্র সাত রান করে মহেন্দ্র সিং ধোনিকে ট্রিবিউট জানিয়ে নিরাশ হয়ে ফিরে যাচ্ছে প্যাভিলিয়নের দিকে।
এইটা আউট।
দেবতাদের মধ্যে আনন্দ উল্লাস লক্ষ্য করা যাচ্ছে, আর ওদিকে অসুরদের মধ্যে বিষণ্ণতা বেড়েই চলেছে।
অসুর দলের সংগ্রহ নয় দশমিক পাঁচ বলে নয় উইকেটের বিনিময় নিরানব্বই রান। মহিষাসুর অপরাজিত পাঁচটি আকাশচুম্বী জয়ের সহায়তায় উনপঞ্চাশ রানে। ওভারের শেষ বল করতে ছুটে আসছেন মা দুর্গা। মহিষাসুরের স্টেপ আউট, মিড উইকেটের ওপরে একটা দারুণ শট, বল আকাশে, আর একে দেখছি আমি ডিপ মিড উইকেটের বাউন্ডারি লাইনে কার্তিকের একটা উড়ন্ত ক্যাচ, আর মহিষাসুর আউট।
এই, আমি কিছুতেই আউট হতে পারি না, এইটা চিটিং, আমি এই আউট মানি না। দুর্গা চিটিং করে আমার হাফ সেঞ্চুরি করতে দিল না। না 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 না, এসব আমি মানছি না, না। আউট হয়ে মহিষাসুর ফিরে গেল টিমের কাছে। টিমের প্রত্যেকে তার পিঠ চাপড়ে বাহবা জানালো। সে কি, আমরা মাত্র নিরানব্বই রান করতে পারলাম? ছি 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 ছি।
বস, তুমি একদম চিন্তা করো না, এই রানটা এনাফ।
দেবতাদের জিততে হলে করতে হবে দশ ওভারে একশো রান। তারা কি পারবে এই রান চেস করে ইতিহাসের ধারা বজায় রাখতে, নাকি অসুরেরা এই রান ডিফেন্ড করে ইতিহাস পাল্টে ফেলবে? ওই যে আমি দেখতে পাচ্ছি দেবতা টিমের ওপেনিং ব্যাটসম্যান দেবরাজ ইন্দ্র আর কার্তিক। অসুর টিমের হয়ে বোলিং ওপেন করছে অন্ধক। দুরন্ত গতিতে ছুটে আসছে অন্ধক। নারায়ণ নারায়ণ। প্রথম বল অফ স্টাম্পের একটু বাইরে। দেবরাজ ইন্দ্র ব্যাট চালালেন, আর বল ব্যাটের কানায় লেগে সোজা কিপার চন্ডের হাতে, আর দেবরাজ ইন্দ্র আউট শূন্য রানে। নারায়ণ নারায়ণ। এরপর ব্যাট করতে নামছেন ব্রহ্মা।
ওরে বাবারে, কি জোরে ছুটে আসছে দেখছি, আমার তো হাঁটু কাঁপছে।
দ্বিতীয় বল করতে ছুটে আসছে অন্ধক। অন্ধকের স্লোয়ার বল বুঝতে না পেরেই আগেই ব্যাট চালিয়ে দিলেন ব্রহ্মা। বল ব্যাট মিস করে সোজা উইকেটে, আর প্রজাপতি ব্রহ্মা আউট। এবার ব্যাট করতে নামছেন প্রভু নারায়ণ নারায়ণ। দেবতাদের চোখে মুখে টেনশনের ছাপ স্পষ্ট। ওদিকে অসুরদের মধ্যে আনন্দ আর হইচই।
বিষ্ণু কাকু, এটা কিন্তু হ্যাট্রিক বল, উইকেট বাঁচিয়ে খেলো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি।
তৃতীয় বল করতে আগুনের গতিতে ছুটে আসছে অন্ধক। প্রভুর পা লক্ষ্য করে একেবারে পিন পয়েন্ট ইয়র্কার অন্ধকের, সাথে সাথে এলবিডব্লিউ অ্যাপিল। আর চিত্রগুপ্ত নিজের ডান হাতের তর্জনী ওপরে তুলে দিয়েছে। অন্ধকের হ্যাটট্রিক। দেবতাদের স্কোর জিরো রান তিন উইকেটে। এরপর ব্যাট হাতে নেমে পড়লেন স্বয়ং দেবী দুর্গা। প্রথম ওভার শেষে দেবতা টিমের সংগ্রহ তিন উইকেটের পতনে তিন রান। দ্বিতীয় ওভার করতে ছুটে আসছে মহিষাসুর। স্ট্রাইকে দেবী দুর্গা। মহিষাসুরের দ্রুত গতির বলকে স্টেপ আউট করে লং অনের ওপরে একটা বিশাল ছয়। দ্বিতীয় বল ব্যাটের কোনায় লেগে কিপারের পাশ দিয়ে চার। আর তৃতীয় বলে আবার একটা বিশাল ছয়, এবার লং অফে। দ্বিতীয় ওভারের শেষে স্কোর বাইশ রান তিন উইকেটে। এরপর কার্তিক গণেশ একে একে আউট হয়ে যায়। নয় ওভার শেষে দেবতাদের সংগ্রহ একাশি রান। দেবী দুর্গা অপরাজিত চল্লিশ রানে ও মহাদেব অপরাজিত দশ রানে। হাতে মাত্র একটি উইকেট। একে একে ফিরে গিয়েছেন যমরাজ, লক্ষ্মী, সরস্বতী ও অগ্নিদেব। হাতে আর মাত্র একটি উইকেট। এক ওভারে জিততে হলে লাগবে মাত্র উনিশ রান। শেষ ওভার করতে ছুটে আসছে মহিষাসুর। আবারও মহাদেব। অফ স্টাম্পের বাইরে স্লোয়ার বল, বুঝতে না পেরে মহাদেব ব্যাট চালালেন আর মিস। পাঁচ বল উনিশ রান।
আরে কি করছোটা কি?
এই বলেই দেখছি।
দ্বিতীয় বল মহাদেবের পায়ে, আর মহাদেব দারুণ একটা ফ্লিক শট। বল সোজা স্কোয়ার লেগ বাউন্ডারির বাইরে, ছয়। চার বল তেরো রান। উভয় পক্ষেই টেনশনের ছাপ। কি হয় কি হয় মুহূর্ত। তৃতীয় বলে মহাদেব কোন রকমে ব্যাট ঠেকিয়ে এক রান নিয়ে স্ট্রাইক দিয়ে দিল দুর্গাকে। তিন বলে দরকার বারো রান। চতুর্থ বল করতে ছুটে আসছে মহিষাসুর। আরো একটি ডট বল। নারায়ণ নারায়ণ।
আর একটা মাত্র ডট বল করতে পারলেই আমরা জিতে যাব, আর তারপরেই আমার হাতে বধ হবে দুর্গা।
দুই বলে বারো রান। মহিষাসুর বল হাতে ছুটে আসছে ঝড়ের গতিতে। মহিষাসুরের দ্রুত গতির বাউন্সার আর দেবী দুর্গার দুরন্ত আপার কাট, আর বল সোজা থার্ড ম্যান বাউন্ডারির বাইরে, ছয়।
এক বলে ছয় রান। দুপক্ষের সমর্থকদের মুখে চিন্তার ভাঁজ। কি হয় কি হয়।
শেষ বল করতে ঝড়ের গতিতে ছুটে আসছে মহিষাসুর। নারায়ণ নারায়ণ। ব্যাট হাতে দেবী রুদ্র মূর্তিতে তাকিয়ে মহিষাসুরের দিকে। দেবী দুর্গার পা লক্ষ্য করে মহিষাসুরের পারফেক্ট ইয়র্কার বল। দেবী দুর্গা ব্যাট চালালেন, বল আকাশে আর নিচে শুম্ভ। বল আকাশে, শুম্ভ নিচে। বল নামছে, শুম্ভ পেঁচোচ্ছে বাউন্ডারি লাইনের দিকে। বল শুম্ভের হাতে আর আউট। আনন্দে ঝাঁপিয়ে উঠল অসুরের দল। তাহলে কি ইতিহাস সত্যি পাল্টে গেল? মহিষাসুরের হাতে কি বধ হতে হবে দেবীকে? কিন্তু আমি কি দেখছি, আম্পায়ার নিজে দুহাত তুলে ওভার বাউন্ডারির ইশারা করছে। দেবতা অসুর দুই পক্ষই ভীষণই অবাক। শুম্ভ ক্যাচ নিয়েছে, এটা ঠিক, তবে সেটা বাউন্ডারি লাইনের বাইরে।
অসুরের দল কপালে হাত দিয়ে মাটিতে বসে পড়ল। দেবতাদের মধ্যে আনন্দের ফোয়ারা ছুটল। মহিষাসুর সহ বাকি অসুরেরা মুখ কালো করে কৈলাস ছেড়ে চলে যাচ্ছিল। এমন সময় মা দুর্গা পেছন থেকে ডেকে বললেন,
এই যে মহিষাসুর, মহালয়ার দিন সময়ে চলে এসো। এক মিনিট দেরি হলে এবার আর ত্রিশূলের খোঁচা দেব না, সোজা স্নাইপার দিয়ে গুলি করে মাথার খুলি উড়িয়ে দেব, একেবারে হেডশট।
মুখ কাচুমাচু করে মহিষাসুর বলল, সে আসবে। ঠিক আছে, আসবো।
এই যে মহিষাসুর ভাই, একটা কোশ্চেন ছিল।
কে?
Final match you perform, what happening? Satisfied?